এই গাড়িটা কিন্তু স্বচ্ছন্দে কিন্তু আপনারা বসতে পারবেন, মানে বাইরের থেকে দেখতে যতটা ছোট মনে হয় ভিতরে কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস কিন্তু আছে। প্রত্যেকটা গ্লাসে নিশানের স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে সামনে পিছনের সাইডের পকেট গ্লাস যেগুলো আছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের স্পেশাল কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান টিডা লেটিও 2005-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু বাবু ভাই ফার্স্ট পার্টি, মানে রিকন্ডিশন যে ভদ্রলোক কিনেছে সেম পার্টির হাতে কিন্তু এই গাড়িটা আছে। আপনি নিলে সেকেন্ড পার্টি হবেন। আর ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে, 1 বছর 2 বছর কিন্তু আপডেট অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে।
আচ্ছা,
তো শুরুতে যদি বলি যে গাড়ির সামনের যে হেডলাইটগুলো রয়েছে মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায়, কিন্তু গাড়ির সাথে স্টক যে অরিজিনাল হেডলাইটটি আপনারা পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনের গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, নিশানের মনোগ্রাম থেকে শুরু করে দেখেন সামনের যে নাম্বার প্লেটটা কোনো আর্ট করা নেই, কিন্তু অরিজিনালি কিন্তু সুন্দর। দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে নাম্বার প্লেটটা। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আপনারা পাবেন। আর প্রত্যেকটা গ্লাসে কিন্তু নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন, বিআরটি এর স্টিকার একেবারে 100% জেনুইন গ্লাসটি আছে। চারটা চাকা কিন্তু অ্যালয় রিম সহকারে একবারে নতুন ব্র্যান্ড নিউ চাকার কন্ডিশন রয়েছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু বা ডেন্ট কিন্তু নেই, একদম ফ্রেশ অবস্থায় টিপটপ অবস্থায় কিন্তু আপনারা পাবেন। আর এই যে পার্টিশনের যে কালারগুলো আছে 100% কিন্তু জেনুইন কালার। যদি আসার পরে মনে হয় যে পার্টিশনে কালার করা আছে, গাড়ির চাইলে কিন্তু আপনারা একেবারে ফ্রি নিতে পারবেন। আর সাইডের যে প্যাডগুলো আছে এগুলো কিন্তু নর্মাল ফেব্রিক্স না বাবু ভাই, একদম সুইপ লেদার।
জি জি, আচ্ছা,
দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন, নতুন লেদার সিট কভার সহকারে। আর একটা কথা, এটা কিন্তু হিউজ লেগ স্পেস আছে বাবু ভাই।
জি
নর্মালি কিন্তু আপনার এক্স করোলা এক্সিও থেকে কিন্তু লেগ স্পেস বেশি পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে। আমি একটু বসে দেখাই, এলিয়ন প্রিমিয়র যেরকম স্পেস থাকে তো এই গাড়িটা কিন্তু স্বচ্ছন্দে কিন্তু আপনারা বসতে পারবেন, মানে বাইরের থেকে দেখতে যতটা ছোট মনে হয় ভিতরে কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস কিন্তু আছে।
জি জি, আচ্ছা,
আর খুবই আরামদায়ক একটি গাড়ি। আর 1500 সিসি হওয়ার কারণে কিন্তু এসি পারফরমেন্স কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আপনারা পাবেন এই গাড়িটার। চারটা চাকা নতুন বাবু ভাই, যে একটা চাকা আপনি নেওয়ার পরে 2 মাস পরে পাল্টাবেন বা 6 মাস পরে পাল্টাবেন মাশাআল্লাহ কিন্তু লাগবে না। প্রত্যেকটা গ্লাসে নিশানের স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে সামনে পিছনের সাইডের পকেট গ্লাস যেগুলো আছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো দেখা যাচ্ছে কতটা ফ্রেশ অবস্থা আছে, ভাঙা সেরা ফাটা কিন্তু নেই, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু একেবারে আর্টবিহীন অরিজিনাল অবস্থায় আছে, নিশানের মনোগ্রাম থেকে শুরু করে মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে পাবেন। আর সেফটির জন্য কিন্তু আমরা সামনে পিছনে কিন্তু এসএস এর দুটা বাম্পারের ব্যবহার করছি, অবশ্য বাম্পার কিন্তু আমাদের হাতে ইনস্টল করা। আর এটা কিন্তু পুশ সেন্সর সিস্টেমের কিন্তু, মানে গাড়ি আনলক থাকলে কিন্তু অটো কিন্তু আপনি চাইলে খুলতে পারবেন।
আচ্ছা,
দেখেন যে এই যে কালারগুলো আছে, যে পার্টিশনগুলো আছে, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু কখনোই কিন্তু এই অরিজিনাল ফিনিশিংয়ে থাকবে না।
জি,
ইভেন কালারও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
কালার কিন্তু একেবারে জেনুইন অবস্থা। দেখেন যে পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের স্পেসও কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস আপনারা পাবেন। পার্টিশনটা একটু দেখাই, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, মানে এটা কিন্তু রং করে কখনো কিন্তু সুন্দর করা যায় না, অরিজিনালি সুন্দর আছে।
আচ্ছা,
আর এই গাড়িটিতে কিন্তু 60 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি সিস্টেম কিন্তু করা আছে।
জি জি,
আর সিকোয়েন্সিয়াল এলপিজি আপনারা তো অবশ্যই জানেন যে এলপিজিতে কিন্তু ইঞ্জিনের পারফরমেন্সটা ভালো থাকে, আর সিকোয়েন্সিয়াল এলপিজিতে কিন্তু প্রপার মাইলেজটা কিন্তু আপনি পাবেন। বাম সাইডের হেডলাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, দেখেন যে গ্রেটিং স্টিকার ব্যবহার করা হয়েছে। আর একটা গাড়ি কেনার ক্ষেত্রে দেখবেন যে সাইডের যে ক্রসগুলো থাকে, বিটগুলো থাকে, এগুলো একুরেট কিন্তু প্লেন বডি যখন থাকবে তখন কিন্তু একুরেট থাকবে। ডেন্ট পেন্ট করলে কিন্তু সাধারণত কিন্তু এত ফ্রেশ কিন্তু থাকবে না। চারটা চাকা বরাবরের মতন একদম নতুন অবস্থায়, অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল কালারের আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু অরিজিনাল কালার থাকবে না। সুইফট লেদার কিন্তু, এটা সুইফট লেদার, দেখেন কতটা ফ্রেশ লেদারের ব্যবহার করা রয়েছে।
ওকে, এবং এনাফ লেগ স্পেস।
জি দেখেন এগুলো প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল কালারের ভিতর আছে, সুইফট লেদার উইথ লেদারের কিন্তু একটা কম্বিনেশন রয়েছে। স্টারিং হোলটা দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। এবার ড্যাশবোর্ডের কন্ডিশন যদি বলি যে সেরা ফাটা বা বিন্দু পরিমাণে কিন্তু কোনো ফাটা সুরা কিন্তু পাবেন না। অরিজিনাল যে গাড়ির যে সিডি প্লেয়ারটা কিন্তু এখন পর্যন্ত আছে, কারণ যে ফার্স্ট পার্টি ইউজার ব্যবহার করছে গাড়ি সে কিন্তু কখনোই সিডি প্লেয়ারটা পর্যন্ত চেঞ্জ করেনি। সিলিংয়ের কন্ডিশনও আলহামদুলিল্লাহ কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, মানে নতুন একটা গাড়ির ফিল কিন্তু আপনার এই গাড়িটা দিবে। তো প্র্যাকটিক্যালি দেখলে আপনার পছন্দ হবে।
আচ্ছা,
অনেক অনেক সময় হয় যে মডেলের থেকেও কিন্তু কন্ডিশন ভালো থাকে, এটা টোটালি ডিপেন্ড করে কিন্তু ইউজের উপরে, যে কোন পারপাস ইউজ করছে। এই যে বনেটের যে কালার, সাইডের যে পার্টিশন বা জুড়ি বলি আমরা, একেবারে কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে। টিন বডি, হিটপ্রুফের ব্যবহার আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন বাবু ভাই, এই যে চেসিসের সাইডের কালার 100% জেনুইন কালার। যদি ভিডিওতে বলছি জেনুইন কালার, আসার পরে যদি দেখেন যে না কালার হিস্টোরি আছে, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, আপনারা যে প্রাইস বলবেন ওই প্রাইস এই গাড়িটা দেবে, একেবারে কনফিডেন্টলি আসবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা সাইডের পার্টিশনই মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। গাড়ির সাথে কিন্তু অরিজিনাল যে 1500 সিসি HR15 ইঞ্জিনটি কিন্তু আপনারা পাবেন। আর আরেকটা গুড নিউজ, HR15 ইঞ্জিনের কিন্তু VVTi engine, যেটার এলিয়ন প্রিমিয়ার ইঞ্জিনের থেকে কিন্তু দাম কম।
জি জি,
যদি বিশ্বাস না হয় প্র্যাকটিক্যালি ধোলাইখালে যাবেন, জিজ্ঞাসা করবেন যে HR15-এর দাম কত, দেন গাড়ি কিনবেন। আর এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি সিস্টেম করা, যার জন্য প্রপার মাইলেজটা কিন্তু আপনারা পাবেন এই গাড়িটির সাথে।
ওকে।
গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাচ্ছেন, first party smart blue book সহকারে। আর 1 বছর 2 বছর tax token fitness up to date রয়েছে। তো 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, নিশান টিডা লেটিও লেদার ভেরিয়েশন, এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 10,60,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে পারফরমেন্স সম্পর্কে একটা ধারণা নিয়ে প্রাইজের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।